আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছেলে ঘুম থেকে উঠে দোলনায় দোল খাচ্ছে, তো উনি তো বলে দোল দোল, এই যে আপনাদেরকে দোল খাওয়া দেখাচ্ছে। তাই মানে আবু খাওয়া দাওয়া করে চলে গেছে। আমাদের কালকে সারাদিন ভিডিও করতে পারিনি, তো গত কয়েকদিন কাপড় ধুইছি, তো ওর কারণে আমি অনেক অসুস্থ ছিলাম, ঠিকমতো রান্নাও করতে পারিনি, খাইতেও পারিনি, পুরা শরীর ব্যথা ছিল। এই সকালে উঠে রান্না করলাম, কালকে কিছু শুধু ভাত রান্না করছিলাম আর একটা মাছ রান্না করে দিয়েছিলাম। এই যে মাছটা খাওয়া হয়েছে, মাছ আছে তিন পিস, এটা তো আমাদের দুপুরে হয়ে যাবে। আর পেঁয়াজ কলি ভাজি, আর আজকে শুধু ডাল ভর্তা করলাম। তো এগুলাতে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। ছেলেকে এখন আমি ভাত খাওয়াবো তোর মাছ দিয়ে। আমরা আইমানের আব্বু আর আমি সকালে কালকের ভাত ছিল, তো সেটা গরম করে খাইলাম। আর আমার ছেলে এদিকে দোল খাচ্ছে, ঘুম থেকে উঠে ওর বাবাকে খুঁজতেছে। তো আজকে ছাদে যাবো, আজকেও কাপড় ধোয়া ধুই আছে আইমানের কাপড়, গত দুই দিন আমি কাপড় ধুইনি, তো সেই কাপড়গুলো জড়ো হয়েছে। আর কিছু কাপড় আছে সেগুলো ধুবো, আইমানের খালামুনি কাপড় ধুবে। তো ছেলেকে খাবার খাইয়ে নিই, তারপরে ছাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা ছাদে এসেছি, এখন আমাদের প্রতিদিনের রুটিন হয়ে যাচ্ছে ছাদে কাপড় ধোয়া। তো ফাঁকা জায়গায় কাপড় ধোয়া ভালোই হয়। আইমান এখানে ফোনে কার্টুন দেখতেছে, আইমানের আম্মু এই যে দেখেন কাপড়গুলো ধুয়ে নেড়ে দিল। আর এখন কার্পেট ধুবে, সেজন্য এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। এই কার্পেটটাতে বমি করছে আইমান, তো এটা ধুয়ে রাখা হবে। শীতও নাই, শীতের জন্য এটা বিছানো হয়েছিল মেঝেতে, এখন এটা ধুবে ভালো করে। কার্পেটটা ধোয়া হইল। তো আইমান সাদিক কীরকম করতেছে এই পানিগুলাতে, ওই আবার গড়াগড়ি খাচ্ছে, কার্পেটের কাছে এসে বসে থাকতেছে। তো কাপড়টা ধো কার্পেটটা ধোয়া হইলো। আইমান আম্মু এখন উপর থেকে পানি দিচ্ছে, এক্সট্রা যদি কোনো ফেনা টেনা থাকে সেটা বের হয়ে যাবে। তো এই যে দেখেন, এই দেখো, এই দেখো, এই দেখো পানি পড়তেছে, এখন পানি বুলাবে, উল্টে দিল। দেখছেন কেমন পাজি, সব বালতির পানি উল্টে দিছে। গোসল দিবে না, গোসল দিবে না তুমি, চলো গোসল দিবে। আইমান এখন গোসল দিবে।
চলো।
কি ফেলতিছ? হ্যাঁ দুষ্টু।
আইমানের আব্বু আসছে উপরে, এখন আমরা সবাই নিচে যাচ্ছি। তো গোসল টোসল করে কাপড় চোপড় সব ধুয়ে নেড়ে দেওয়া হলো, কার্পেটটা ধুয়ে দেওয়া হয়েছে ভালো করে। এখন কয়েকদিনে শুকায় শুকা।
এখন আমরা সবাই নিচে যাচ্ছি।
বাঘ ধরতে,
হুম,
বাঘ ধরতে নিচে যাচ্ছি।
আমি দরজা লাগিয়ে দিলাম। কি এখানে তামান্না থাকে, চারতলা তামান্নার। এটা হচ্ছে তিনতলা। এটা আইমানের ভাই আর আইমানের ভাই। এটা হচ্ছে দুইতলা। এখানে আইমান থাকে, আইমানের আম্মু থাকে, আইমানের আব্বু থাকে। এটা আইমানের, এই যে আইমান, এই যে আইমান আর তার আব্বুর কোলে। আমাদের দরজা খোলা শেষ, এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আইমানের নাম লেখা দরজায়। আমরা চলে আসলাম আইমানের বাসায়। অন্ধকার অন্ধকার, সব অন্ধকার। টু বসে দাও, বসো আব্বু, বসো। দোল কি খাচ্ছ আব্বু?
দুলু
দোল দোল, তুমি বলতেই পারো না।
দু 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 দুলু।
দোল আব্বু কি বলে? দুলু। মাথা শক্ত হবে। দোল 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 দোল। বাবা ছেলে ভাত খাচ্ছে, তো আমিও নিলাম। আজকে আমাদের খাবার ডাল, মাছ আর হচ্ছে পেঁয়াজকলি ভাজি। আমার আব্বু কেমন লাগতেছে?
আব্বু।
তো অনেক পরিশ্রম করার পর খাবার খেলে অনেক ভালো লাগে, খিদাও লাগছে প্রচুর। ডাল ভর্তাটা ভালো হয়নি এমন আব্বু?
হুম।
ভালো হয়েছে। কি বলতেছে? মা খাবে? দাও তো মাম দাও।
আইমান কি বললো জানি না। তো ডাল ভর্তাটা অনেক মজা হয়েছে। আইমানের আব্বুর ভর্তার মধ্যে সবথেকে প্রিয় ভর্তা হচ্ছে ডাল ভর্তা আর তিল ভর্তা, চিংড়ি ভর্তা। তো ভর্তার মধ্যে অনেক কিছুই আছে, প্রত্যেকটা ভর্তায় মজা হয়। ফেলে দেবে আপু, পড়ে যাবে। তুমি ভাত নেবে আইমান আব্বু? হুম। খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি মুখ করলাম, আমার নিজের হাতের বানানো কেক। গরম গরম খেয়েছিলাম, অনেক মজা। ঠান্ডা হওয়ার পরও অনেক মজা। ঠান্ডা হওয়ার পর আরও বেশি মজা হয়ে গেছে, মিষ্টিটা বোঝা যাচ্ছে বেশি না। তামা আইমান আব্বু খাওলে এক টুকরা খাও।
ছাদে আসলাম কাপড়গুলো উঠাই নিতে। আইমান আর আইমানের আম্মু ঘুম আসছে, তো ভাবলাম বাচ্চা কাপড় তো খোলা জায়গা রাখা যাবে না, উঠাই নিয়ে যাই। তো উঠাইতে আসলাম। আর এদিকে ধান লাগাচ্ছে জমিতে। তো দেখতে দেখতে কয়েকটা জমিও লাগানো হয়ে যাবে, সব জমি ধানে ভরে উঠবে, আবারও সবুজ হয়ে, তো ভালোই লাগবে। আর এদিকে সব আম গাছগুলোতে মুকুল চলে আসতেছে, আমের সিজন আবার আসবে, এটা দেখে ভালো লাগতেছে। তো আমি কাপড়গুলো উঠে নিয়ে যাব।
আইমান সাদিক দুপুরবেলা ঘুম আসছে, তো এখন পর্যন্ত ওঠেনি, খাচ্ছে ঘুমাচ্ছে। তো আমরাও ঘুম আসছিলাম, আমরা ঘুম থেকে উঠলাম। আর আমার ছেলে ঘুমে ঘুম থেকে এখনও উঠতেছে না, নড়তেছে, উঠতেছে, বসতেছে, আবার ঘুম আসছে। তো শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা, সর্দি লাগছে। তো এখন মুড়ি মাখালাম, তো আমরা দুইজন বসে মুড়ি মাখা খাচ্ছি। মুড়ি মাখাতে একটা লেবু দিলে অনেক সুন্দর লাগে, টক টক। তো যারা টক পছন্দ করে না তারা লেবু দেয় না, কিন্তু আমাদের পছন্দ। এমনকি আমাদের চোচার ছালটা পর্যন্ত পছন্দ, লেবুর ছালটা পছন্দ। এমনকি আমরা লেবুর খোসাটাও খাই, তো লেবুর খোসাটাও অনেক পছন্দের, তো ওটাও কুচি কুচি করে দিলে অনেক ভালো লাগে। তো আজকে শুধু লেবুর রসটা দিয়েছি, অনেক মজা হয়েছে।
মজা হয়নি? হুম। মুড়ি খাইতে খাইতে আইমানের চাচু পেঁয়াজি দিয়ে গেল, তো তামান্না নিয়ে আসতে বলছিল। তো কোনটা ধুয়ে কোনটা খাওয়া হবে? দুইটাই খাওয়া হবে, কোনোটাই তো থাকবে না। অলরেডি আমরা খাওয়া শুরু করে দিয়েছি, শুধু আমার ছেলে খাইতে পারতেছে না। আমার ছেলে ঘুম আসছে, উঠতেছে না। খাও, এটা একবার মুখে দাও, ওইটা একবার মুখে দাও। ছেলে ঘুম থেকে উঠছে, ছেলের জন্য খাবার নিছিলাম, তো খিচুড়ি আর মাছ ছিল এক পিস। তা আমার ছেলে খাচ্ছে না, তো সেজন্য এখানে একটা দেশি মুরগির ডিম পোস্ট করলাম, দেখি খাই নাকি। আর আইমানের আব্বু আসছে, তো ওকেও খাবার দিলাম। শরীর দুর্বলের জন্য তো রান্না বান্না করতে পারছি না, তো যে খাবার আছে ওগুলাই দিয়ে দিলাম। ভর্তা আছে, ভাজি আছে, তো একটা শুধু ডিম পোস্ট করে দিলাম, তো সেটাই খাবে। এই যে বাবা ছেলে কার্টুন দেখতেছে, তামান্না আর ওর চাচু ছিল, চলে গেল উপরে। তখন বাবা ছেলেকে খাবার দিয়ে রাতের খাওয়া দাওয়া করি। আইমান সাদিক তো ঘুম থেকে উঠলো নয়টার দিক, তো এখন ঘুম আসবে কিনা জানি না। তো এখন বাজে সাড়ে দশটা, তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ। আইমান আব্বু, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।